কোরআন শরীফ ধরতে গেলে ওযু করা লাগবে, এই যে আয়াত বলে আমরা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট একটা ক্লিপ শুনলেন, ওযু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে। আপনি কি ভাবছেন এটাই বাস্তব? চলুন তাহলে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি, তারপরে এই বিষয়ে কথা বলি। আমি বলবো না, হয়তো আপনারা মনে করতে পারেন ছোট মানুষ কি বোঝো। আমাদের বড় বড় আকাবাইকরামরা কি বলেছেন সেগুলোর দিকে একটু যাই। আপনাদেরই একজন প্রিয় বক্তা
কোরআন শরীফ ধরতে গেলে ওযু করা লাগবে, এই যে আয়াত বলে আমরা মানুষকে বোঝাই যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না। আপনি একদিনের জন্য আপনার ইমাম সাহেবকে মাওলানাকে জিজ্ঞাসা করেছেন যে ওযু ছাড়া কোরআন ধরা যাবে না, একটা আয়াত আপনি দেখান। কোরআন শরীফ
কি বলেছে হুজুরে? আপনি কি একদিন হুজুরের কাছে গিয়েছেন, একজন ইমাম সাহেবের কাছে গিয়েছেন যে ওযু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে কিনা? আপনি গিয়েছেন? আসলে কি আপনি গিয়েছেন? যাননি। আপনি মাহফিলে শুনেছেন, এটাই তো বাস্তব, তাই না? সে বলেছে কোরআন শরীফের ভিতর আয়াত আছে কিনা। তার মানে কোরআন শরীফের ভিতর আয়াত যদি না থাকে তাহলে ধরা যাবে, তাহলে হাদিস কেন? আল্লাহ তাআলাই তো বলেছেন তোমরা রসুলের আদর্শকে আঁকড়িয়ে ধরো এবং আমার দেওয়া কিতাবকে আঁকড়িয়ে ধরো। রসুলের আদর্শ কি? রসুলের হাদিসগুলোকে আঁকড়িয়ে ধরো। একজন মুসলমান হতে হলে হাদিস এবং কোরআন দুটো নিয়েই আমাদের সামনে অগ্রসর হতে হবে। কোনোটা যদি আমি অস্বীকার করি তাহলে আমি মুসলিমের খাতায় আমার নাম থাকবে না। বুঝতে পারছেন প্রিয় কলিজার ভাইরা? গেল।
কোরআন শরীফ ধরতে গেলে ওযু করা। নবীজি বলেন, দেখো আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করতে শুধু করার পরে গোশত খেয়ে নিল। বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল আপনি ওযু করলেন না? তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, দেখো আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোন কাজ করার আগে ওযু করা লাগবে এ আদেশ আমি পাইনি।
আল্লাহ রসুল একবার গোস্ত খাচ্ছিলেন, তারপরে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো গোস্ত খেলেন, আপনি কি উজু করছেন? আপনি কি উজু করতে হবে না? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন শুধু নামাজের সময় উজু করার জন্য, তাছাড়া কখনো উজু করার জন্য আল্লাহর রসুল আল্লাহ তাআলা আমাকে আদেশ দেয় না। তার মানে কোরআন শরীফ হোক যাই হোক না কেন, রোজাদার সব কিছু নামাজ ব্যতীত কখনো কোনো সময় অজু করতে হবে না, এটাই সে বুঝিয়েছে প্রিয় আমাদের বক্তা। চলুন তাহলে
আপনার ইমাম সাহেব
ولا.
গাছের ভেতরে।
আলাইহিমুল ফতোয়া। উনি বলেন ওযু ছাড়া কুরআন স্পর্শ করা যাবে না। এইটা চার মাযহাবের সব ইমামদের ঐক্যমত, সব মুজতাহিদদের ঐক্যমত, সব ফকিহদের ঐক্যমত, সব মুফাসসিরিনদের ঐক্যমত, সব মুহাদ্দিসিনদের ঐক্যমত, সব সাহাবাদের ঐক্যমত।
এবার হাদিস শোনেন।
ইমাম ইবনে আব্দুল বার মালিকে বলেছেন সব সাহাবার ঐক্যমত। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ আল মাজমু' শারহুল মুহাজ্জাবে বলেছেন ওযু ছাড়া কুরআন স্পর্শ করা যাবে না, এটা কার মত? বিআন্নাহু কওলু আলীন ওয়া যায়েদিন, এটা হলো হযরত আলীর কথা, হযরত যায়েদের কথা। হযরত আরেকজন সাহাবীর নাম বলে বলেন ওয়ালাম ইউখালিফ ফি আহাদুম মিনাস সাহাবা, ওযু ছাড়া কুরআন স্পর্শ করা যাবে না, এই ব্যাপারে কোন সাহাবী দ্বিমত করেন নাই। অর্থাৎ সব সাহাবীদের ঐক্য মতে কোন ব্যক্তি যদি ওযু না থাকে সে কোরআন মুখস্থ তিলাওয়াত করতে পারবে,
কিন্তু সে অজু যদি না থাকে তাহলে সে তেলাওয়াত করতে পারবে। আমার যেমন আমার এখন অজু নেই, আমি তেলাওয়াত করতে পারবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আমি তেলাওয়াত করছি, আমি স্পর্শ করি নাই। পাণ্ডুলিপি, এটা হলো কোরআনে এক্সাম্পল। এই পাণ্ডুলিপিটাকে স্পর্শ করা যাবে না যদি উজু না থাকে, স্পর্শ করা যাবে না, আপনি মুখে তেলাওয়াত করতে পারবেন। চলুন আরেকজন বিশ্বস্ত একজন আলেমের কাছ থেকে শুনে আসি।
এটা ধরতে হলে সাহাবীদের ফতোয়া রয়েছে, আসার রয়েছে এই মর্মে যে কোরআন স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক, সেটা পাথরে লেখা হোক, সেটা ওয়াল লেখা হোক, এটা ধরতে হলে, ধরে ধরে পড়তে হলে, টাচ করতে হলে আপনাকে ওযু করতে হবে। তবে মুখস্থ কোরআন তেলাওয়াত করার জন্য ওযু করার প্রয়োজন ওযুর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয়।
নাই।
আপনি কোরআন স্টাডি করবেন, তেলাওয়াত করবেন, ধরবেন, ধরে ধরে পড়বেন, তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিক থেকে আউযুবিল্লাহ পাড়তে হয়, আরেক দিক থেকে ওযু করতে হয়। নাহলে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরা হতে পারেন।
শাইখ আহমদুল্লাহ সাহেবের কথা শুনছেন, তার আগে শুনেছেন আমাদের একজন ভালো একজন আলেমে দিন, হুজুরের নামটা আমার খেয়াল নেই, ঠিক আছে,
ওযু ছাড়া কোরআন ইমাম ইবনে আব্দুল বার মালিকে বলেছেন সব সাহাবার ঐক্যমত। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ আল মাজমু' শারহুল মুহাজ্জাবে বলেছেন।
সব সাহাবীর ঐক্যমত। যাই হোক প্রিয় কলিজার ভাইয়েরা, ভিডিওটা এই জন্য করা বিভ্রান্তি ছড়ানোর জন্য নয়, মানুষকে বোঝানোর জন্য, যেন মানুষ এই বক্তার কথা না শুনে এত বড় একটা মানে পাপের ভিতর লিপ্ত না হয়ে যায়। যেহেতু কোরআন পবিত্র কোরআন, আপনি অপবিত্র হয়ে কোরআনে যদি স্পর্শ করেন তাহলে আপনি পাপী হতে পারেন। এই জন্যই ভিডিওটা করা। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে আপনার মন্তব্য জানিয়ে যাবেন, আপনি দিনের স্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।